কিছু কাজ করাতে হলে মেমো সহ নোটিশ জারি করতে হবে এবং বিএলওর যে গ্রুপ করে দেওয়া হয়েছে সেই গ্রুপে আমাদের মেমো নম্বর দিয়ে নোটিশ জারি করতে হবে। এবং
বিএলওদের বিক্ষোভ হলদিয়া সুতাহাটা বিডিও অফিসে। বিডিওকে ডেপুটেশন জমা দিল। লজিক্যাল ডিস্টেন্সি ক্রাইসিস তৈরি করার প্রতিবাদে সুতাহাটা বিডিও অফিসে ঘেরাও করল প্রাথমিক বিদ্যালয়ের বিএলওরা। নির্বাচন কমিশনের নির্দেশে ভোটারদের হেনস্থা করা, বিএলও ও ভোটারদের সম্পর্ক খারাপ করার প্রতিবাদে সুতাহাটা বিডিও অফিসে ডেপুটেশন দিল। স্কুলের পঠন পাঠন বন্ধ করে নির্বাচনের কাজে যেতে বাধ্য হচ্ছে শিক্ষক মণ্ডলীরা। ছাত্রছাত্রী পড়ুয়াদের সাথে শিক্ষকদের তিক্ততা বাড়ছে। সেই নিয়ে হলদিয়ার সুতাহাটা বিডিও অফিসে ডেপুটেশন দিল হলদিয়ার বিএলওরা।
25 সাল বাড়িয়ে 2026, তাহলে 23 বছর ধরে ভোটার লিস্টের যে সংশোধন বিয়োজনের যে কাজ হয়েছে সেখানে তো ভোটাররা তাদের নামের সংশোধন করেছে। আজকের সেই 2002-এর সঙ্গে 2000 যদি 25-এর ভোটার লিস্ট মিলিয়ে যদি লজিক্যাল ডিসক্রিপেন্সি মানে ক্রাইসিস তৈরি করা হচ্ছে, এটা পরিকল্পিতভাবে, এর বিরুদ্ধেই আমাদের কথা। তাহলে যে আমরাভাবে উদ্ধার করা যাচ্ছে না, যে কি ডকুমেন্ট সাবমিট করতে হবে তার কোনো ট্রেনিং নেই, কোনো লিখিত মেমো দিয়ে কোনো অর্ডার নেই। তাহলে আমাদের দাবি লিখিত মেমো জারি করতে হবে এবং সেটা বাংলাতেই সবকিছু আমাদের ট্রেনিং দিয়ে বুঝিয়ে দিতে হবে। এটাই আমাদের মূল দাবি।
হচ্ছে আমারই স্কুলে চারজন টিচারের মধ্যে হেড টিচার নেই, আমাকে হেড টিচারের দায়িত্বও পালন করতে হচ্ছে। আবার আমার স্কুলে তিনজন টিচারকে বিএলও হিসাবে তুলে নেওয়া হয়েছে। একজন টিচারের দ্বারা তো স্কুল করাই সম্ভব নয়, কিন্তু তাকে সামলাতে হচ্ছে, আমাদেরকেও মাঝে মাঝে স্কুলে গিয়ে দেখতে হচ্ছে। এদিকে সংসারের ছোট ছোট বাচ্চা এবং সংসারের চাপ, এদিকে স্কুলের চাপ, এবারে বিএলওর চাপ। আমরা রাতের পর রাত প্রায় ঘুমাইনি, এইভাবে আমাদেরকে মানে পরিশ্রম করে চলতে হচ্ছে। মানে আমরা কিভাবে যে স্কুল করছি, কিভাবে যে চাপের মধ্যে আছি, মানে আমরা আমাদের সত্যি সুসাইড করার মতো অবস্থা, না করেও হ্যাঁ তার মধ্যে আবার খেলা চাপিয়ে দিয়েছে।
আর তার মধ্যে ক্রীড়া খেলা।
মিট করার পরে আবার ওদেরকে হেয়ারিং পাঠানো মানে তো আমরা মুখ দেখাতে পারবো না। আমাদের তো মনে হচ্ছে আমরা এখন সুসাইড করতে হবে আমাদেরকে। কিন্তু এই লজিক্যাল গুলো যদি দিতে যাই, এরপরে মনে হচ্ছে না আমরা আর বোঝাতে পারবো। এবার আমাদের উপরে নির্বাচন কমিশন যদি বিএলওর উপরে দায়িত্ব মানে না নিতে পারে, যে তাহলে বিএলও কে দিয়ে কাজ করাচ্ছে কেন? অন্য কাউকে দিয়ে কাজ করাতে পারতো, আমাদেরকে দিয়ে আমাদের উপরে যদি না এলাকার ভোটার লজিক্যাল গুলো করবো না, লজিক্যাল গুলো হ্যাঁ নতুন করে হেয়ারিং এ আমরা যেতে চাইছি না।
নতুন করে আর কোনো হিয়ারিং এ আমরা যাচ্ছি না, নতুন করে কোনো হিয়ারিং যাচ্ছে না, যা হবে এখানে সমাপ্তি হবে। এরপরে যা করার এখন একদম
আর যদি করে আমরা গণপদত্যাগ করবো।
সকাল হলেই কিছু না কিছু একটা আপডেট এসে যাচ্ছে, আপডেট করলেই আমরা কিছু না কিছু নতুন জিনিস দেখতে পাচ্ছি। মানে ভয়ে আমরা মানে সত্যি আতঙ্কিত।
ব্যাপারটা অতটা আমি ইয়ে পাইনি, কিন্তু যেটা ওনারা ওনাদের ক্ষোভটা বুঝিয়েছেন, ওনারা দীর্ঘ 2 মাস ধরে কন্টিনিউয়াস অনর্গল ওনারা যে পরিশ্রম করেছেন সেটার ব্যাপারে আমাদেরকে জানিয়েছেন। আমরাও এটার ব্যাপারে ওয়াকিবহাল এবং এই রিসেন্ট ওনারা যে সমস্যার সম্মুখীন হচ্ছেন, এই বিপুল পরিমাণে যে লজিক্যাল ডিসক্রিপেন্সির হিয়ারিং আসছে, সেটাতে ওনাদের যে নোটিশ সার্ভ করার একটা ওনারা সমস্যা ফেস করছেন, সেটার ব্যাপারে ওনারা জানিয়েছেন। আমরাও সেটা আগের থেকে জানতাম, আজকে সেটা ওনার ব্যাপার ওনার আরও তাদের ফিল্ডে তাদের এক্সপিরিয়েন্সটা ওনারা ব্যক্ত করেছেন, আমরা সেটা শুনলাম আজকে এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছেও আমরা এটা তুলে ধরবো।
এরপর।
Smart News Bangla. Smart News Bangla.